আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ যে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, শেয়ার করলেই আর একজন দেখার সুযোগ পাবে। তো এইটা হচ্ছে বাইপাইল মাছের আড়ত। এখানে প্রায় 200-রও অধিক দোকান হবে। তো আজকে গিয়ে দেখলাম যে অনেক বড় বিশাল মাছের আড়ত। এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, যেরকম ইলিশ মাছ, কোরাল মাছ, সাগরের যত মাছ আছে, স্যালমন ফিশ, তারপরে ইলশা দাইরাল, অনেক প্রজাতির মাছ, বাইং মাছ, এগুলো মনে করেন। এদিকে আপনার এই লোকেশনটা হচ্ছে বাইপাইল। বাইপাইল হচ্ছে আপনার নবীনগর এবং বাইপাইল। এই নবীনগর থেকে আসতে হয় বাইপাইল। আপনার এখানে রংপুর থেকে, বরিশাল থেকে, বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন জেলার থেকে এখানে মাছ আসে। বিশেষ করে সাগরের মাছও এখানে খুব পাওয়া যায়। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, তারপরে বিভিন্ন ধরনের ইলিশ মাছ আছে। আপনার অন্য অন্য বাজারের থেকে এখানে প্রায় 100 টাকা কেজিতে কম পাবেন। বড় বড় কোরাল মাছ এক একটা 2 থেকে 2.5 কেজি ওজন, সেই কোরাল মাছ এখানে 600 টাকা করে কেজি। আমার মনে হয় যে এই ঢাকার ভিতরে এর চাইতে বড় আর কোনো মাছের আড়ত নাই। এখানে প্রায় 200-র মতো দোকান আছে। বন্ধুরা, আমি বিভিন্ন বাজার হাট ঘুরে ঘুরে, এগুলো 200 টাকা কেজি, বিভিন্ন বাজার হাট ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এগুলো সব টাকি মাছ। অবশ্যই ভিডিওটি একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করবেন। এই চিংড়ি মাছ, এগুলো গলদা চিংড়ি, গলদা চিংড়ি 700, 600, 800 এরকমের কেজি। এই বাইং মাছ অন্য অন্য জায়গায়, এই বড় বাইং অন্য অন্য জায়গায় 800, 900 টাকা করে কেজি, এখানে 700, 650 টাকা কেজি। এগুলো স্যালমন ফিশ, তারপরে বোয়াল মাছ মোটামুটি সাইজ 1-1.5 কেজি ওজনের 450, 500 টাকা কেজি। গলদা চিংড়ি এগুলো একটু একটু হালকা মাথা ভেঙে গেছে, এগুলো 500 টাকা কেজি। এই যে কোরাল মাছগুলো একদম টাটকা, এগুলো খুলনার কোরাল মাছ, খুলনা থেকে আনছে, খুলনা গেরের কোরাল, এগুলো 600 টাকা করে কেজি বিক্রি করতেছে।
কত করে? কত করে বেচতেছে? 600।
লোকেশনটা দেখেন কত বড় মার্কেট, ফিশ মার্কেট। আমি কারণ বাজারও গিয়েছি, কিন্তু এত বড় মার্কেট কারণ বাজারে নাই। কারণ বাজারে এত বড় মাছের মার্কেট নেই। খুব বড় মাছের আড়ত এখানে। এই যে এগুলো 250 টাকা করে বলছে, 200 টাকা করে কেজি বিক্রি করতেছে।
কত করে বিক্রি করেন ভাই?
টাইগার চিংড়ি, সাথে মিশালি চিংড়ি আছে। বন্ধুরা, এই বাইম মাছগুলো 500 টাকা কেজি তারা বিক্রি করতেছে, আর আমাদের এখানে 600, 650 টাকা কেজি বিক্রি করে। বাইলা মাছ আছে, বাইলা মাছ 600 টাকা, 650 টাকা কেজি বিক্রি করে। এগুলো সব বাইং মাছ, পোটলা পোটলা করা, এগুলো 500 টাকা করে কেজি, মোটামুটি ভালো সাইজের। এগুলো মলা মাছ, এগুলো 150 টাকা করে কেজি বিক্রি করতেছে। যারা পাইকার, তারা পাইকারদের কাছে বিক্রি করে, খুচরা পাইকার যারা, তাদের কাছে যে 5 কেজির পোটলা, 2.5 কেজির পোটলা এইভাবে বিক্রি করে আর কি।
কত করে বেচেন ভাই এটা?
এখান থেকে নিয়ে তারা বেশি দামে বিক্রি করে।
700।
এই চিংড়িগুলো 600 টাকা করে কেজি বিক্রি করে।
এইটা দেখেন, এই কত বড় মার্কেট, অনেক বিশাল মার্কেট।
কত করে কেজি বাবু?
বন্ধুরা, এই যে এই কাঁকড়া মাত্র 60 টাকা কেজি কাঁকড়া বিক্রি করে, মাত্র 60 টাকা কেজি বিক্রি করছে।
100।
জেতা কাঁকড়া নাই, এগুলো 60 টাকা কেজি মাত্র। মরা কাঁকড়া, যদিও একটু সাইজ ছোট, কিন্তু কাঁকড়াগুলো ভালো। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।